আমার এই জোড়া ধরে যে গাভীটা যে দর্শক ভাই দেখাইলাম, ৫০ লিটার দুধের গ্যারান্টি থাকবে, জোড়া ৫০ লিটার দুধের গ্যারান্টি থাকবে সারা বাংলাদেশে।
জি জি, জোড়া ৫০ লিটার দুধের গ্যারান্টি সারা বাংলাদেশ। ভাই আমার দর্শক কিন্তু দহন করে বুঝে নিবে, সারা বাংলাদেশ ৫০ লিটার,
হ্যাঁ জি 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 জি, সারা বাংলাদেশে ৫০ লিটার গ্যারান্টি। আর জোড়া ধরে যে প্যাকেজের দাম দিছি, এই জোড়া ধরে কোনো দর্শক ভাই নিতে চাই যে গাড়ি ভাড়া সারা বাংলাদেশে যে টাকা লাগবে আমি ভাড়াটা আমি নিজে গ্রহণ করবো।
সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি।
জি জি জি, হ্যাঁ ভিডিও প্রমাণ থাকলাম ভাই আপনার কাছে আমি এটা।
ভিডিওতে বললেন কিন্তু ভাই। আচ্ছা ভাই, তো গরুগুলো দেখাই।
জি দেখেন দর্শক,
কাদের ভাই, ভিডিওর শুরুতেই আমাদের মাঝে একটা সুন্দর বিস্কিট কালারের গাভী নিয়ে আসছেন ভাই, কি জাতের?
এটা বাঘাবাড়ি জার্সি ভাই।
বাঘাবাড়ি মিল্ক ভিটা জার্সি।
জি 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 জি, বয়স ৪ দাঁত ভাই, সেকেন্ড টাইম বাচ্চা।
বয়সটা কয় দাঁত? ৪ দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা, সম্পূর্ণ সুস্থ সবল, খাবার দাবার সবকিছু পারফেক্ট মাশাআল্লাহ, একদম বিস্কিট কালারের গাভী।
জি ভাই, হ্যাঁ সম্পূর্ণ সুস্থ সবল, হ্যাঁ একবার পারফেক্ট। জি ভাই,
কানে চোখ তো অনেক ঢেলা ঢেলা ভাই, জার্সির যে বৈশিষ্ট্য মাশাআল্লাহ।
৪ ইঞ্চি কান, বেশি বড় হবে না কান, অরিজিনাল জার্সির যা জিনিস এগুলা।
দর্শক দেখতে পাচ্ছেন, সাথে কি বাচ্চা আছে ভাই?
সাথে মেয়ে বাচ্চা ভাই, দেখেন বাচ্চাটা খুব ডিমান্ডের, বাচ্চাটা ভালো হয়েছে ভাই।
মাশাআল্লাহ, রেড ফ্রিজিয়ান বাচ্চা হয়েছে, রেড ফ্রিজিয়ান বাচ্চা হয়েছে।
জি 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 জি, বাচ্চাটা খুব পার্সেন্টের বাচ্চা ভাই।
দর্শক দেখতে খুবই ডিমান্ডের একটা বাচ্চা হয়েছে। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন।
জি ভাই,
ওলান পালান একটু দেখাই ভাই,
হ্যাঁ উলান ফালান দেখেন, এটা রগ পাইপগুলো দেখেন কি জিনিস এগুলো দেখেন।
দুধের গ্যারান্টি কেমন?
দুধের গ্যারান্টি ভাই এটা ২৫ লিটার থাকবে ভাই, সারা বাংলাদেশে ২৫ লিটার গ্যারান্টি থাকবে।
সারা বাংলাদেশ।
আর রগগুলো দেখেন কি সুন্দর একটা বৈশিষ্ট্য গাভীর ভিতরে এগুলো আছে।
মাশাআল্লাহ, সাধনা আছে ভাই, মা বোন যে কেউ দহন করবে।
জি ভাই, যে কোনো বাচ্চা ছেলে দোয়াইতে পারবি। জি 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 জি, একবার ডলি ভাই, এ দেখেন, দেখছেন না কি জিনিস,
পিছন থেকে দেখাই ভাই, ওলান পালান ডোল দেখতে পাচ্ছি পিছনে ভাই মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন সারা বাংলাদেশ ২৫ লিটার দুধের গ্যারান্টি।
২৫ লিটার দুধের গ্যারান্টি থাকবে ভাই।
অপোজিট সাইড থেকে একটু দেখাই দর্শক বন্ধুরা, অপোজিট দুই পাশে তো প্রায় সেম সাপ
জি দেখেন জিনিস পাগলে ১০০ ১০০ গাভী দেখেন, গাভীর সাইজ গুলো দেখেন।
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর গাভী। তো এটা যদি আমার কোনো দর্শক ভাই নিতে চাই, কাদের ভাই দাম কেমন?
এটা দাম চাচ্ছে ভাই, এটা আমারই দাম চাওয়া যাবে না। আমার কথা ১০ টাকা লাভ হলে আমি বিক্রি করে দেবো।
জি জি জি, ২,২৫,০০০।
২,২৫,০০০ টাকা দাম এটা। জি ভাই, দর দামে সুযোগ না, হয়তো ৫০০-১,০০০ এদিক ওদিক ভাই।
দরদামের সুযোগ আছে, ৫০০-১,০০০ সম্মানীয় করবেন।
জি জি, এটা সম্মান করা যাবে।
তো এটা ছিল ১ নম্বর।
জি ভাই, জি দেখান।
এটা সাইড করে দ্বিতীয় নম্বরটা দেখাই ভাই। সিরিয়ালের দ্বিতীয় নম্বর মাশাআল্লাহ, আর একটা ব্ল্যাক কালারের কফি কালারের এক কথায় একটা গাভী নিয়ে আসছেন ভাই, কি জাতের ভাই?
জি ভাই, এটাও জার্সি ভাই এটা।
জার্সি জাতের গাভী মাশাআল্লাহ, খুবই ডিমান্ডের একটা গাভী।
জি ভাই, ডিমান্ডে গাভি দেখেন, কানগুলা ছোট, বাটগুলা দেখেন, আর গাভীর রগ পাইপগুলা দেখেন, ভ্যানগুলা কি সাইজের দেখেন।
বয়স কয় দাঁত ভাই?
বয়স এটারও ৪ দাঁত ভাই।
৪ দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা, সম্পূর্ণ সুস্থ সবল।
জি ভাই, জি সেকেন্ড টাইম বাচ্চা, হ্যাঁ সম্পূর্ণ সুস্থ সবল।
সাথে কি বাচ্চা ভাই এটা?
সাথে জার্সি বকনা বাচ্চা হয়েছে ভাই।
জার্সি বকনা বাচ্চা মাশাআল্লাহ।
জি ভাই,
দর্শক দেখতে পাচ্ছেন, এটা দুধের গ্যারান্টি কেমন ভাই?
এটা দুধের গ্যারান্টি থাকবে ভাই ২৪ লিটার এটা।
সারা বাংলাদেশ গ্যারান্টি।
হ্যাঁ সারা বাংলাদেশে ২৪ লিটার গ্যারান্টি।
আর দর্শক এসে দুধ দহন করে বুঝে নেবে ভাই, ২-৩ দিন থেকে যদি বুঝে নিতে চাই
জি ভাই, নিতে পারবি। হ্যাঁ আমার বাসায় থাকবে, থাকি দেখে শুনে নেবে, হ্যাঁ সুযোগ আছে।
সে সুযোগও আছে মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন। তো এই গাভীটার দাম চাচ্ছেন কেমন?
এটা দাম ভাই, আমার দাম তো চাচ্ছে চাচ্ছি না ভাই, আমার কথা যে ১০ টাকা কম বেশি আমি বিক্রি করবো। এটারও ২,২৫,০০০ টাকাই দাম ভাই।
এটাও সেম দাম ২,২৫,০০০।
জি ভাই, হালকা ২-১ হাজার এদিক ওদিক করে বিক্রি করে দেবো ভাই।
দরদামের সুযোগ আছে ভাই, সুযোগ আছে।
জি ভাই, দেখেন এ দেখেন পালান, এ দেখেন, এ দেখেন, এ দেখেন জিনিসটুক দেখেন ভাই।
ওলান পালান দেখাই ভাই, দর্শক ওলান পালান দেখতে পাচ্ছেন। মা বোন যে কেউ দহন করবে,
বাচ্চা ছোট ভাই, এখন তো আমি ঠেক দেবাইনি ভাই, বোঝেন না, ছোট জিনিস না এটা, সব ভরে যাবে ভাই।
সব ভরে যাবে, যে টানে দেখান সব ভরে যাবে তো মাশাআল্লাহ।
এ দেখেন
দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর গাভী, অপোজিট সাইড থেকে দেখতে পাচ্ছেন।
কি, এ দেখেন, ভাই মা বোন যে কোনো লোক দোয়াবি বুঝছেন, কোনো একটা মনে করেন কোনো সমস্যা নেই।
জি জি জি, কিচ্ছু বলবে না মাশাআল্লাহ।
জি না,
অনেক অনেক সাধনা গাভীটা। আজকে যে গাভীগুলো নিয়ে আসছেন ভাই, দর্শক দেখতে পাচ্ছেন
আর বাচ্চাগুলো দেখেন, গাভীগুলো দেখেন, এইসব জিনিস মনে করেন যে ভবিষ্যতে এইসব বাচ্চা আবার 3 লাখ টাকা।
ভবিষ্যতের গাভী।
জি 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 জি,
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর। ধারবানটা দেখাই দিবেন তো ভাই?
আমি সাইড বানে টেন দেখাবো, দাঁড়ান ভাই, এটা বাচ্চাটা নিপলটাকে সাইডে নিয়ে তারপর আমি দেখা দিচ্ছি।
ধারবান একটু টানে দেখাবেন। জি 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 জি,
দর্শক ভাই দেখেন কি জিনিসটা এর ভিতরে।
মাশাআল্লাহ দর্শক অনেক সাধারণত পালাতে কিচ্ছু মারবে না।
না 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 না, এ দে বাবু, আসতে ধর বাবু,
দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর।
বাচ্চাটা ধর।
চারটা ধারবান ঠিক আছে নাকি দেখে নি।
এ দেখেন দর্শক ভাই দেখেন যে কি জিনিসের ভিতরে।
1 নম্বর দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন, দ্বিতীয় নম্বর, 3 নম্বরটা দেখাবেন,
এ দেখেন 2 নাম্বার, এ দেখেন 3 নাম্বার,
3 নম্বর মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন, 4 নম্বর ঠিক আছে ভাই, ধারবান ঠিক আছে।
এ দেখেন 4 নাম্বার। একবারে স্যালো ভাই, একবারে স্যালো।
অনেক সাধনা গাভী দর্শক দেখতে পাচ্ছেন, একবার ফুল লোড।
আর এইগুলা পালানো দেখেন এরম বস্তা হয়ে যায় ভাই, একবার ফুল লোড হয়ে যায় ভাই।
দাম কেমন ভাই?
এটা 2,25,000 টাকা ভাই এটারও।
2,25,000।
জি ভাই, হালকা 10 সমানে কিছু করা যাবে ভাই।
দরদামের সুযোগ আছে, হালকা যত সামান্য সুযোগ আছে।
জি ভাই,
দুইটা যদি একসাথে প্যাকেজে নেয় কেউ ভাই সুযোগ আছে, সুযোগ সুবিধা কিন্তু বেশি দিতে হবে তখন
হ্যাঁ সুযোগ আছে হালকা। বেশি আমরি ভাই আমর দিতে পারবো না, সে লোক যেন বেশি আমরি যে না থাকতে পারে ভাই। আমি রেট করবো হালকা দিছি, অন্য অন্য জায়গায় মনে করেন যে প্রোগ্রামের দাম চাইন ভাই বেশি, আমি চাইনি, কিন্তু বাংলাদেশে যে দিবান্তরে যাক আমি গাড়ি ভাড়াটা আমি নিজে মেক আপ করে দেবো।
দেওয়ার মতো। মাশাআল্লাহ, দুইটা একসাথে নিলে গাড়ি ভাড়া ফ্রি বলে দিলেন ভাই ভিডিওতে।
জি ভাই, জি জি, আমি ফেরত বলে দিলাম প্যাকেজে দুটা যদি এক ভাই নেয় তাহলে আমি পুরো গাড়ি ভাড়াটা আমি যে দিবান্তরে যাক আমি ভাড়াটা মেকআপ আমি নিজে নিয়ে নেবো।
তো গাড়িগুলো নিতে হলে যোগাযোগটা কিভাবে করবে ভাই?
যোগাযোগ আমার ফোন নাম্বার স্ক্রিন থাকবে, স্ক্রিনে যোগাযোগ করলেই আনাব।
ঠিকানাটা বলে দিবেন,
আমার বাসা হচ্ছেন ঈশ্বর থানা, জেলা পাবনা, দাসুরা বাজারের পাশে আমার বাসা।
স্ক্রিন নাম্বারে ফোন দিলেই হবে।
জি ভাই,
আমার দর্শক চাই এসে দেখে শুনে যাচাই বাছাই করে নেবে,
হ্যাঁ আমার কথা 2 দিন 5 দিন থাকুক ভাই, দেখি শুনি লিখ সবচেয়ে ভালো হয় ভাই।
সে সুযোগও আছে।
হ্যাঁ আছে,
তো সময় দিলেন ভাই, সময় দেওয়ার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ ভাই।